যুক্তরাষ্ট্রের ফেডারেল অভিবাসন সংস্থা immigration and customs enforcement ICE কর্মকর্তাদের জন্য বডি ক্যাম বা শরীরে ধারণযোগ্য ক্যামেরা ব্যবহারের তহবিল ৭৫% কমিয়েছে ট্রাম্প প্রশাসন। একই সঙ্গে সংস্থাটির ওপর সরকারি নজরদারিও ব্যাপকভাবে কমিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। রয়টার্সের এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালে ট্রাম্প প্রশাসন এমন সময় এই সিদ্ধান্ত নেয় যখন অভিবাসন অভিযান চলাকালে একাধিক মার্কিন নাগরিক ফেডারেল এজেন্টদের গুলিতে নিহত হয়েছেন। এর মধ্যে রয়েছেন ৩৭ বছর বয়সী অ্যালেক্স প্রেট্টি, যিনি গত শনিবার মিনিয়াপোলিসে এক অভিযানে গুলিবিদ্ধ হয়ে মারা যান। বাই স্ট্যান্ডার্ডদের ভিডিও ফুটেজে দেখা গেছে, পেট্রির হাতে কোনো অস্ত্র ছিল না, তিনি কেবল ঘটনাটি ভিডিও করছিলেন। এই ভিডিওগুলো ফেডারেল কর্মকর্তাদের দেওয়া বিবরণের সঙ্গে স্পষ্টভাবে বিরোধপূর্ণ চিত্র তুলে ধরেছে, যেখানে নিহতদের সহিংস হামলাকারী হিসেবে উপস্থাপন করা হয়েছিল। বডিক্যাম ব্যবহারের মূল উদ্দেশ্যই ছিল এ ধরনের বিতর্কিত ঘটনার সত্যতা যাচাই ও পুলিশের জবাবদিহি নিশ্চিত করা। কিন্তু ট্রাম্প প্রশাসন কংগ্রেসকে এই প্রস্তাব দেয় যে ICE কর্মকর্তাদের জন্য বডি ক্যাম প্রকল্পে বরাদ্দ ৭৫% কমানো হোক। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রে চলমান পুলিশ সংস্কার প্রচেষ্টার বিপরীতে অবস্থান নেয় প্রশাসন। একই সময়ে যুক্তরাষ্ট্র প্রশাসন অভিবাসন বিষয়ক তিনটি অভ্যন্তরীণ ওয়াচডগ বা অভিযোগকারী তদন্ত দপ্তরের প্রায় সব কর্মীকে বেতনসহ ছুটিতে পাঠিয়েছে। ফলে নজরদারি কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়েছে। ICE এর প্রাক্তন কর্মকর্তা ডারিয়াস রিভস, যিনি ২০২৫ সাল পর্যন্ত বাল্টিমোর ফিল্ড অফিসের পরিচালক ছিলেন, তিনি রয়টার্সকে বলেছেন, বডিক্যাম প্রকল্পটি বাইডেন আমলে ধীরগতিতে চলছিল, আর ট্রাম্প ক্ষমতায় আসার পর এবার পুরোপুরি বন্ধ হয়ে যায়। হোয়াইট হাউসের মুখপাত্র এবিগেইল জ্যাকসন এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, ICE কর্মকর্তারা আইন প্রয়োগ ও মার্কিন নাগরিকদের সুরক্ষা দিতে বীরত্বের সঙ্গে কাজ করছেন। তবে তিনি বডিক্যামের তহবিল কমানো নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। মানবাধিকার সংস্থা ও স্থানীয় নেতারা বলছেন, বডিক্যাম ব্যবহার বন্ধ করা এবং নজরদারি হ্রাসের ফলে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। তাদের মতে, এই সিদ্ধান্তে ভবিষ্যতে পুলিশ ও অভিবাসন সংক্রান্ত সহিংসতা আরও বাড়তে পারে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন দাবি করেছে, অভিবাসন বিরোধী অভিযান জোরদার করতে এই নীতি প্রয়োজনীয়। তারা কংগ্রেসে $১৭০ বিলিয়ন তহবিল অনুমোদন করেছে, যা ICE ও বর্ডার পেট্রোলের কার্যক্রম পুনর্গঠন করবে বলে জানানো হয়।